নমস্কার বন্ধুরা, পিএম কিষানে আজ নয়ই ফেব্রুয়ারি। পিএম কিষান প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। পিএম কিষান প্রকল্পের ষোলোতম কিস্তির টাকার দেওয়ার ফাইনাল তারিখ কেন্দ্র সরকার আজ ঘোষণা করে জানিয়েছেন। তো পিএম কিষান প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে দেবে এবং পিএম কিষান প্রকল্পের কেন্দ্র সরকার ষোলোতম কিস্তির টাকার বিষয়ে আজ কি ঘোষণা করে জানিয়েছেন, সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো পিএম কিষান প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। অবশেষে কেন্দ্র সরকার পিএম কিষান প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেওয়ার তারিখ কিন্তু আজ কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো পিএম কিষান প্রকল্পের কৃষকদের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই বিষয়ে আজকে যেটি জানানো হয়েছে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার আজ কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর ঘোষণা করলেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা দেওয়ার তারিখ জানালো কেন্দ্র সরকার। ভারতবর্ষে কোটি কোটি কৃষক রয়েছে, আর এই কোটি কোটি কৃষকরা যাতে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন না হয় তার জন্যই ভারতবর্ষের কেন্দ্র সরকার পিএম কিষাণ প্রকল্প চালু করেছেন। এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার প্রতি বছর কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের কথা মাথায় রেখে দু হাজার আঠারো সালে প্রথম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের কথা মাথায় রেখে যাতে কৃষকরা আর্থিকভাবে সমস্যার সম্মুখীন না হয় তার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প চালু করেছেন। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেয় কেন্দ্র সরকার। তবে এই ছ হাজার টাকাটি কৃষকরা প্রতি বছর তিনটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকে। একটি কিস্তিতেই দু হাজার টাকা করে এবং তিনটি কিস্তিতেই মোট ছ হাজার টাকা করে কৃষকরা প্রতি বছর পেয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন দেশের যে সমস্ত কৃষকরা পিএম কিষাণ প্রকল্পে আওতায় রয়েছেন তারা প্রতি বছর কিন্তু কেন্দ্র সরকারের তরফে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। প্রতি বছর কেন্দ্র সরকার কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই ছ হাজার টাকা করে কৃষকদের কিন্তু আর্থিক সাহায্য দেয়। তবে এই ছ হাজার টাকাটি কৃষকরা কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকদের কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হয় এবং তিনটি কিস্তিতেই মোট কিন্তু ছ হাজার টাকা দেওয়া হয়। প্রতি বছর এই ছ হাজার টাকাটি কৃষকরা কিন্তু পেয়ে থাকে। তবে ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা কৃষকদের পনেরোতম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। গত পনেরোই নভেম্বর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পনেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। প্রধানমন্ত্রী ঝাড়খণ্ডে গিয়ে এক সভা থেকে তিনি এই যোজনার পনেরোতম কিস্তির টাকা রিলিজ করেছেন। পনেরোতম কিস্তি দেশের আট কোটিরও বেশি কৃষককে মোট আঠারো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও মানুষের মনে প্রশ্ন জেগেছে যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কবে দেবে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে যে সমস্ত কৃষকরা আওতায় রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের যে পনেরোতম কিস্তির টাকা বা ফিফটিন ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। গত পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালের পিএম কিষাণ প্রকল্পের যে পনেরোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। প্রধানমন্ত্রী ঝাড়খণ্ডের সভা থেকে তিনি কিন্তু পনেরোতম কিস্তির টাকা রিলিজ করেছেন। প্রায় আট কোটিরও দেশের কৃষকরা কিন্তু এই টাকা পেয়েছে। মোট আঠারো হাজার কোটি টাকা দেশের সমস্ত কৃষকদের কিন্তু দেওয়া হয়েছে। তো পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও মানুষের মনে যে একটাই প্রশ্ন যে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকরা কবে পাবে। তো এই বিষয়ে এখানে যেটি জানানো হয়েছে, তবে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকরা কত তারিখে পাবে এই বিষয়ে জানতে হলে আপনাদের প্রথমেই জানতে হবে পিএম কিষাণ প্রকল্পে বছরের যে তিনটি কিস্তির টাকা দেওয়া হয় সেগুলি কোন কোন সময়ে কৃষকদের দেওয়া হয়। পিএম কিষাণ প্রকল্পের বছরের যে প্রথম কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয় তার সময়সীমা ডিসেম্বর থেকে মার্চ মাস এবং বছরের যে দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয় তার সময়সীমা হলো এপ্রিল থেকে জুলাই মাসে এবং বছরের যে শেষ কিস্তির টাকা অর্থাৎ তৃতীয় কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয় তার সময়সীমা আগস্ট থেকে নভেম্বর মাসে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে পিএম কিষাণ প্রকল্পে প্রতি বছর কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু টাকা দেওয়া হয় দু হাজার টাকা করে। তো বছরের যেটি প্রথম কিস্তির টাকা দেওয়া হয় সেটি ডিসেম্বর থেকে মার্চ মাস এবং বছরের যেটি দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় তার সময়সীমা হলো এপ্রিল থেকে জুলাই মাসে এবং বছরের শেষ কিস্তির টাকা অর্থাৎ তৃতীয় কিস্তির টাকা যে দেওয়া হয় তার সময়সীমা রয়েছে আগস্ট থেকে নভেম্বর মাসে। তো যেহেতু পিএম কিষাণ প্রকল্পের আমরা বছরের শেষ কিস্তির টাকা অর্থাৎ দু হাজার তেইশ সালের পনেরোতম কিস্তির টাকা পেয়েছি নভেম্বর মাসে, তো এরপরে রয়েছে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা। তো পিএম কিষাণ প্রকল্পের বছরের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় তার কিন্তু সময়সীমা রয়েছে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তবে পিএম কিষাণ প্রকল্পে যেহেতু বছরের প্রথম কিস্তির টাকা কৃষকদের ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকরা দু হাজার একুশ, বাইশ এবং তেইশ সালের প্রথম কিস্তির টাকা পেয়েছে ফেব্রুয়ারি মাসে এবং দু হাজার তেইশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ তেরোতম কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে। তাই এবছরেও পিএম কিষাণ প্রকল্পের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের দেওয়া হবে ফেব্রুয়ারি মাসে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে সমস্ত কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসেই পাবেন। তার কারণ দু হাজার একুশ, বাইশ এবং তেইশ সালের যে বছরের যে প্রথম কিস্তির টাকা, সেই টাকা যেহেতু দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের দু হাজার তেইশ সালের যে প্রথম কিস্তির টাকা কৃষকরা পেয়েছে ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে, তাই এবছরও কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা দেওয়া হবে কিন্তু ফেব্রুয়ারি মাসে। তো সমস্ত কৃষক উপভোক্তার জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা ষোলোতম কিস্তির টাকা কিন্তু পাবেন। তাহলে এবার কথা হচ্ছে, পিএম কিষাণ প্রকল্পে যেহেতু ষোলোতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে দেবে, তাহলে কত তারিখে দেবে? তো সে বিষয়েও এখানেও জানানো হয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তারপরে বলা হয়েছে, তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকার দু হাজার টাকা দেওয়ার যে কাজ ইতিমধ্যে তা কেন্দ্র সরকারের তরফে শুরু করা হয়েছে। সমস্ত কৃষক উপভোক্তার বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস দ্রুত হারে পরিবর্তন হয়েছে। অনেক কৃষকের বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের status waiting for approval by state রয়েছে এবং কারো কারো আবার আরএফটি সাইন বাই স্টেট আপডেটটি চলে আসছে। খুব শীঘ্রই পিএম কিষাণ প্রকল্পের কৃষকদের ষোলোতম কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে বলে কেন্দ্রের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা দেওয়ার যে কাজ তা ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফে শুরু করা হয়েছে। অর্থাৎ বহু কৃষক উপভোক্তার কিন্তু বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়েছে। অনেক কৃষকেরই আরএফটি সাইন স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে এবং কারো কারো আবার waiting for approval by state কিন্তু রয়েছে। তো কবে পাবেন সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। তবে বিশেষ সূত্রের খবর, পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের এবার ষোলোতম কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে দেবে। ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখের পরে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের দেওয়া হবে। তো বন্ধুরা, এটি কিন্তু কৃষকদের বিরাট বড় খুশি খবর। পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা বা দু হাজার চব্বিশ সালের যে প্রথম কিস্তির টাকা, সেই টাকা ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখের পর থেকে কিন্তু এই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে।